গাইস কষ্টের কথা কি বলবো আজকে বাংলাদেশে আসলাম একদিনও হয় নাই আবার আজকেই চলে যাচ্ছি ফর দা ফার্স্ট টাইম আমার বিদেশ যেতে মনে কষ্ট লাগতেছে কি বল আমার তো হ্যাপি লাগতেছে কারণ আমরা আমাদের ফেভারিট কান্ট্রিতে যাচ্ছি কোন কান্ট্রিতে যাচ্ছি গাইস গেস করো দেখি তোমরা পারো কিনা তো অনেকেই মানে আমাকে খুঁজতেছিলেন যে অন্তরাপু কোথায় অন্তরাপু কোথায় অন্তরাপুর লাইভ চাই সো ফাইনালি অন্তরাপু লাইভে চলে আসলো এন্ড আফটার দ্যাট আজকে আপডেট নিয়ে আসছি আগামী সাত তারিখ আপনারা সবাই আসবেন সবার জন্য সবাইকে ইনভাইট জানানোর জন্য আসলাম বলার জন্য আমাদের নতুন শপের ওপেনিং ডেট হচ্ছে সাত তারিখ কনফার্ম করে দিয়েছি ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে আমার ফুল টিম এখানে কাজ করতেছে আমিও যাচ্ছি আমার শপের কাজে কারণ যেহেতু ওপেনিং সো এর জন্য অনেক অনেক কিছু আর নতুন করে সবকিছু শুরু করতেছি নতুন কোনো কিছুর আশায় আপনাদের সবসময় সাপোর্ট ছিল আশা করি এবার আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন সাপোর্ট দিবেন আমার নতুন শপে আসবেন কেনাকাটা করবেন সো এই তো শপের প্রিপারেশনে মেনলি যাচ্ছি কোন দেশে যাচ্ছি বলবো না এখন বলবো না এটা আপনারা আজকে আমাদের আহ আপডেট জানতে পারবেন আমরা সবকিছু আপডেট দিবো আমাদের স্টোরি এগুলো তো আপনারা দেখতে পারবেন আমার পেজে তো যাচ্ছি মিনি সানফ্লাওয়ারের উদ্দেশ্যেই ইনশাল্লাহ অনেক কিছু আসতেছে আপনাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে অ্যান্ড আপনারা কেনাকাটা করতে পারবেন সাত তারিখ থেকে আমাদের নতুন শপ ওপেন থাকবে ইনশাল্লাহ আসলাম আড্ডা দিতে আমাদের দুজনের হয়ে গেছি তুমি কালো হন আমি কালো হয়েছি আমি অনেক কালো হয়েছি আমার গলার সাথে আমার ফেস দেখেন তাইলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কালো হয়েছি নাকি হয়েছি আবার তারপরে হতেছে এখন আবার যে দেশে যাচ্ছি এখানেও কালো ভাইয়া কেমন আছো এই তো ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন আমি আপনার আপনাদের প্রতিটা ব্লগ দেখি থ্যাংক ইউ আজকে আমাদের নতুন ব্লগ চলে আসছে যারা যারা এখনো দেখেননি তাদের দেখেছেন কোন ক্রান্তিতে যাবেন সেটা আপনার আজকে আজকে দেখতে পারবেন একটু পরে জানতে পারবেন এখন আমরা বলবো না আর আরেকটা যে জিনিস সেটা হচ্ছে মেনলি আমরা আমাদের রেস্ট নাই আমরা একদম টানা ইতির বিয়ের প্রোগ্রাম ছিল আপনার যেহেতু সবাই জানেন জিতির বিয়ের প্রোগ্রাম গেল অ্যান্ড অ্যাজ এ বড় বোন আমার যে কত পরিমাণে দায়িত্ব ছিল আর তার উপরে আমার ফ্যামিলি সবাই হচ্ছে আমার ওপর ডিপেন্ডেড আমার চয়েসের উপর ডিপেন্ডেন যে অন্তরা যেটা পছন্দ করে ওইটাই করব।

বুঝতেই পারছেন আমাদের উপর কি যাচ্ছে আবার নভেম্বরে আবার ব্লগও শপের প্রিপারেশন সব আসলে হচ্ছে এখন ওরা যতটুকু করছে আমার যারা স্টাফ আছে ওরা যতটুকু পার্টিসরা করতেছে বাট লাস্ট ফিনিশিংটা কিন্তু আমারই দিতে হবে সে আজকেও যে আমি জাস্ট কোনোরকম রকম ভাবছিলাম আপনাদের জন্য শপে যেটা লাইভ করব বাট এত ব্যস্ত হয়ে সময়ে সময় যে আমি লাইভই করতে পাইনি না ও আজকে যেটা ফ্রাইডে ছিল সো অনেক চাপ ছিল আমি জাস্ট কোন রকম প্রাইজিং গুলো করে দিচ্ছি এখন ওরা ওগুলো সব সফটওয়্যারে উঠাবে সব গুছাবে তারপর আবার এসে আমার আরো কাজ আছে মানে আমার রেস্ট নাই অলমোস্ট এক মাস একমাস হয়ে যাচ্ছে ঘুমাইতেই পারতেছি না ঠিক মতো ভাইয়া ভালো নেই ভালো নেই তুমি ঋতু আপু কোথায় ঋতু আপু বাসায় ঋতু আপু এখন গান শুনতেছে ওই যে গান বাজা অসপান আমাদের বাসায় হচ্ছে এরা তো এগারোটা বারোটার দিকে পার্টি হয় সেটা হচ্ছে ঋতু পার্টি করে ঋতু মিউজিক হলে পছন্দ করে যখন মন চায় মিউজিক দিতে দেয় লাউ রেট পছন্দ করে বিট আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন কাপল থ্যাঙ্ক ইউ হ্যালো হ্যালো गाइस অনেক দিন পর লাইভে আসলাম অলমোস্ট 7 কে ওয়াও এত মানুষ আজকে জয়েন হয়ে যাবে আমরা ভাবতেও পারিনি কেন আমি আসি সাথে অবশ্যই জয়েন হবে তো এই তো আমাদের ব্লগ গুলো যারা দেখতেছেন চায়না ব্লগ অলরেডি রাখিব সবগুলো অলমোস্ট আপলোড জাস্ট মনে আমাদের একটা লাস্ট কি আরো চায়নার দুইটা ব্লগ আছে কোন দুনিয়া থাকো তুমি আরো দুইটা ব্লগ আছে একটু দুইটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভেরি সুন আর ঈদের সবগুলো বিয়ের প্রোগ্রামের ভিডিও আমি আপলোড দিয়ে ফেলছি জাস্ট আমার অনলি একটা বাকি ছিল হচ্ছে রিসিপশনের ব্লগ ওটা আমি দিয়ে দেব কাল পরশুর মধ্যে দিয়ে দিব আপু তোমাদের বিয়ের প্রোগ্রামটা করে ফেলো কতদিন আমাদের আপনার বিয়ের জন্য ওয়েট করতে হবে আমি অনেক এক্সাইটেড আপনাদের বিয়ের ব্লগ দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ আমাদের মানে বিয়ের প্রোগ্রাম করার আগে থেকেই প্ল্যান ছিল বাট তারপরে মাঝে দেওয়া হয় প্ল্যান আমাদের চেঞ্জ হয়ে গেছিল যে আমি সব দিয়েছি তারপর এই সমস্যা ওই সমস্যা আপনারা তো জানেন যেটা সব দিলে কত পড়ে মানে এখন হচ্ছে টোটাল ইন টোটাল আমরা দুজনেই বিজনেস মাইন্ডেড হয়ে গেছি বাট আপনারা আমাদের আমি ব্লগ এর জন্য করব 100% করব যেহেতু আমি কথা দিয়েছি অবশ্যই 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 আমি 100% করব

কাজ তো করতে হবে কাজে ফাঁকি দেওয়া যাবে না আপু তুমি কি চায় আপু আমাদের চায়না প্রোডাক্ট আমার জাস্ট অল্প কিছু অর্নামেন্টস আনছি বাট আমি চায়না থেকে ইন ফিউচার হয়তো বা প্রোডাক্ট আনবো বাট এখন আপাতত চায়না থেকে আমার ওরকম কোনো প্রোডাক্ট আসেনি বাট আপনার টিআরএইচ অনেক কালেকশন পাবেন টিআরএইচ গাইজ আপনাদের জন্য অনেক বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছে বেবি কালেকশন শুন আপনারা টিআরএইচ পেজ আবে ইনশাআল্লাহ আমাদের শিপমেন্ট নাম সিমে কল দিতে সেই ওকে মানে আমাদের সব ব্যাংক ব্যালেন্স সবকিছু শেষ আমারও আমারও ব্যাংক ব্যালেন্স শেষ গাইস আমার নতুন শপে আমার মানে আমার হোল লাইফে আমার যত ইনভেস্টমেন্ট ছিল মানে আমার যত আর্নিং ছিল আর্নিং ছিল সব আমি ইনভেস্ট করে ফেলছি এখন বাকিটা ইনশাআল্লাহ আপনাদের হাতে আপনারা আমি জানি ইনশাআল্লাহ ভরপুর শপিং করবেন সানফ্লাওয়ারের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে

জয়েন করে খেলতে আমাদের সাথে এইট কে ওয়াচিং দুজনকে সুন্দর লাগছে থ্যাংক ইউ আপনার সাথে আজকে দেখা হয়েছে ও তাই না কি আজকে অনেকেই শপে আসছিল বাট আমি কারোর সাথে কথা বলতে পারি নাই বিকজ যে যেটা বললাম যে বুঝতেই পারতেছেন যে আমরা জাস্ট অলি কালকে ল্যান্ড করছি আজকে জাস্ট শপে কিছু ব্লগের জন্য না আমাদের জন্য লাভ আমাদের জন্য আপনাদের লাভের জন্য কারণ যা খরচ করবেন তা টা বলবেন আমি বলি একটা কথা ব্লগে আমরা যা খরচ করি তার পাঁচ ভাগের এক ভাগও আমি পাই না কারণ এখন ইউটিউবে ইনকাম খুবই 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 খারাপ আমি চায়না গেছি আমার চায়না অলমোস্ট বিশ লাখের মতো খরচ হয়েছে এক একটা ব্লগে কত আসে আজকে আমি আপনাদের লাইভে দেখাবো দাঁড়ান যে ব্লগে অলমোস্ট ফোর মিলিয়ন ভিউজ যারা মনে করেন না যে ইউটিউব থেকে অনেক টাকা আসে আজকে দেখাচ্ছি আমি তাহলে বুঝবেন যে আমরা কি পরিমানে লস দিয়ে এক একটা কাজ করি ভাই শুনেন আমি এটা আমি দেখাইতে জানি বাট কিছু মানুষ মনে করেন যে আমি ইউটিউব থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই তাদের জন্য আমি দেখাচ্ছি ভাই

ডলার সো এখানের মধ্যে আমার আমি যে কোম্পানির সাথে আছি যারা আমাকে প্রোটেকশন দেয় তাদের দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট আমার এডিটের একটা খরচ সেটা আছে আমাদের নিজেদের খরচ আমরা যদি এতগুলো মানুষ গেছি একজন মানুষেরও প্লেন কস্ট উঠে নেয় তাহলে বুঝেন ইউটিউব কত পরিমাণে টাকা দেয় আপনারা যেমন অনেকে মনে করেন না যে তোমরা যা করো ভিডিও বানাইলেই টাকা ভিডিও বানাইলেই তো টাকা উঠে যায় আসলে না এমন না আমরা অনেক হার্ডওয়ার্কিং করা লাগে হার্ডওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ বলে অনেকে মনে করেন যে আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলি কে অনেক বড় করে ফেলছি এরকম নাম আছে আমরা এই বাড়ি করে ফেলছি আমার বাবা আগের থেকে একটা ভালো পর্যায়ে ছিল এবং আমি ওই বাবার দেয় সবকিছু করতেছে যে বাসা এটাও বাবার বাসা খাই এটাও বাবার হোটেলেই খাই আমরা কোন রকম রুমটা একটু ইন্টেরিয়ার করে দিয়েছি সবই বাবার বাবার হোটেলেই খাই বলতে গেলে হ্যাঁ ইনকাম করি ফ্যামিলিকে লাগলে যখন লাগবে অতটুকু সাপোর্ট দিতে চাই বাবা যদি বলে কালকে আমাকে এটা কিনে দাও ওইটা কিনে দাও সামর্থ্য আমার আছে কোটি টাকা কামাই আমাকে দিয়ে দাও আপনি আমারে আমারে দেন ভাই এত কোটি কোটি টাকার মালিক ওনার বাড়িও আছে আমার তো বাড়িও নেই দেখেন আমি এতদিন আমার নিজের একটা বাড়ি নেই আমি বাবার বাড়িতে বসে আছি তাই বুঝেন অনেকে তো মনে করেন যে একটা ভিডিও বানায় হাজার হাজার কোটি কোটি টাকা না ভাই এত হাজার হাজার কোটি টাকা পাই না বাট যতটুকু পাই আলহামদুলিল্লাহ আমি আমার শখ পূরণ করতে পারতেছি যখন যেটা লাগে সেটা কিনতে পারতেছি ফ্যামিলির যদি কোনো বিপদ হয় ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি আশেপাশে কেউ বিপদে পড়ে তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবো নিজের কোনো কিছু লাগে সেটা কিনতে পারবো বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আমি অতটুকু পাচ্ছি এতটুকুই বলবো

খালি বাট ফেসবুক থেকে টাকা সেটা সত্যি আবার আপনারা যদি স্পন্সরশিপ কথা বলেন স্পন্সর কিন্তু এরকম ফেসবুক থেকে টাকা আসে এটা সত্যি বাট ফেসবুক থেকে যখন রিলস ছিল তখন টাকা আসতো এখন আবার অফ হয়ে গেছে আর রিলসে তো আমি অত কামাইতেও পারি না কারণ ফেসবুকে যে সমস্যা ছিল আর ওই আপনি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতে হবে ফেসবুকে ফেসবুকে আপনার জন্য সুন্দর ভিডিও বানানো গুলো চলবে না দেখবেন মাঝে মাঝে অনেক টাকা করে দিয়েছে একটু পরে টিকটকে এটা চলে আসবে তখন ওখান থেকে নিয়ে দেখতে আপনি অনেক হার্ড ওয়ার্কিং করেন আর আপনাদের সবাইকে ভালো লাগে কি পরিমানে কষ্ট করে এটা দেখতেন তাহলে বুঝতেন না ঘুমায় প্রতিদিন

একটা কথা বলার সময় বারবার ভেবে বলি যে কি বলবো কোনো কথা যদি উল্টা পাল্টা হয়ে যায় একটা ভুল বলে ফেললাম কখন কোনটা ভুল মানুষের খারাপ লাগে সবকিছু মনে করেন এই

কারণ আমি নেগেটিভ জিনিস মানে আগে ওরকম নিতেই পারতাম না আর এখন মানে কিছু মানুষ আছে যে পিছনে পরেই থাকে পরেই থাকবে ওরা পিছনের মানুষই তাই আমার যখন মাথা খারাপ হয়ে যাবে আব্বু বলে চুপ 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 ঠিক যাবে ধৈর্য ধরো ধৈর্য ধরো এর জন্য কখনো কোনো কিছু না আর হচ্ছে হুটহাট কোনো জিনিস মানে অনেক রাগের মাথায় অনেক অনেক জিনিস বলে ফেলে করে ফেলে তো ওই জিনিসটাই আসলে ঠিক না সো রাগ উঠতে আপনার অনেক কিছু মাথায় আসবে অনেক কিছু করতে মন যাবে বাট তখন নিজেকে কন্ট্রোল করাটা এটা হচ্ছে সব থেকে বড় শক্তি আমার যতটুকু মনে হয় অন্তর তুমি একটা পড়ি থ্যাংক ইউ আপনাদের দুজনকে আমার অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ তোমরা হ্যাপি থাকো এটাই দোয়া করি থ্যাংক ইউ সো মাচ ইনশাআল্লাহ দোয়া করবেন আমরা যাতে এইভাবে সব সময় থাকতে পারি হাসি খুশি ভাবে দুজন দুজনের পাশে থাকতে পারি আর এই তো 10000 ওয়াচিং আমি আপনাদের সব ব্লগ দেখি আজকে কিন্তু আমাদের নতুন একটা ব্লগ চলে আসছে আপনারা কার কারা দেখেছেন তাদের কমেন্টস করে যারা না দেখছেন তারা লাইভ শেষে দেখে আসবে কিছু বলো আপু কিছু অনেক কিছুই বলতেছি চুপ তো থাকতেছি না দুইজন আর আপনারা না ঘুমিয়ে ব্লগ করেন আর আমরা না ঘুমিয়ে আপনাদের ব্লগ দেখার অপেক্ষায় থাকি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ ওকে কমেন্টটা দেখি দুই হাজার পনেরো সাল থেকে চিনি যখন সাইকেল স্ট্যান্ড শিখাইতেন এত দূর এসেছ দেখে ভালো লাগছে সেম

এটা আমাদের কাজ এটা আমাদের করতেই হবে কষ্ট হলে এটা আমাদের করতে হবে এখন ব্লগ করতেছি যতদিন করব ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছুই করব একজন আছে তাড়াতাড়ি একটা বেবি নাও তোমরা ইনশাআল্লাহ বেবি তো অবশ্যই নিব বিয়ে যেহেতু করেছি বেবি নিতে হবে এটাই লাইফ যখন আমরা করব আগে প্রোগ্রামটা করি করব প্রোগ্রাম তারপরে আমি দেখেছি ব্লগটা অনেক সুন্দর হয়েছে থ্যাংক ইউ আপু আপু তোমার শপ ওপেনিং ডে কবে শপ ওপেনিং ডে হচ্ছে নভেম্বরের সাত তারিখে ফ্রাইডে ভাইয়া সিঙ্গাপুর কবে যাবা ভাই আপাতত আমি বিজনেসে অনেক চাপে আছি একটু কাজটা জাগাই মাত্র ঘুরে সিঙ্গাপুরের ভিসা আমরা অলরেডি সবকিছু শেষ সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড এগুলো আমাদের সব হচ্ছে দুইটা দেশ ছয় মাস ছয় মাস মাল্টিপল আর সিঙ্গাপুরেরটা এখনো অ্যাপ্লাই করি নাই যেহেতু এখন যাচ্ছি না কারণ ওটার মেয়াদ থাকে মাত্র এক মাস বাকি যে দুইটা দেশ এটা ছয় মাস ছয় মাস করা আমাদের মাল্টিপল যতবার ইচ্ছা ততবার আমরা আর আমরা এখন আসলে এইসব মানে এগুলো অনেক ঘুরে ফেলছি এখন আমাদের একটু ভালো কান্ট্রির দিকে ট্রাই করতেছি নতুন কান্ট্রির দিকে আমরা ট্রাই করতেছি আসলে এতদিন চাইলেই ট্রাই করতে পারতাম বা ভিসাও নিতে পারতাম বাট ওই যে আমরা যে ব্যস্ততা লাইফটা এখন ওই মানে এইগুলো ভিসা নিয়ে আমি কি করব আমি যদি যেতে না পারি যেতে না পারি এটাও আবার ওই মানে ভালো ভালো যে দেশগুলো ইউরোপ কান্ট্রি বলেন বা অন্যান্য যত ভালো দেশগুলো আছে জন্য পেপার ওয়ার্কটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আর এখানে অনেক অনেক পেপার ওয়ার্কের ব্যাপার থাকে তো ওই পেপারগুলো কালেক্ট করাই এই করা এগুলো আমাদের জন্য এতদিন সময়ই ছিল না বাট রাখি ফাইনালি সময় বের করে সব কাগজপত্র রেডি করে ফেলছে এন্ড অলরেডি আমরা একটা ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়ে আসি ইনশাআল্লাহ চলে আসবে আমাদের ইনশাআল্লাহ ভিসা আসলে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ আমাদের বাসার সবাই আপনাদেরকে ভালোবাসে থ্যাংক ইউ আপু তোমার ফেস সে কি হয়েছে আপু যে ঘুরতে গেছিলাম একটা দিটা

আপু বেবি বয়দের ড্রেসও নিয়ে আসবার বেবি আমাদের সবগুলোই প্রোডাক্ট আসতেছে আসতে শিপমেন্টে আছে পেয়ে যাবেন আমি জাস্ট অনলি লেডিস কালেকশন এগুলো নিয়ে কাজ করিস আমাদের কাছে আমার সপে সানফ্লাওয়ারে মেনলি লেডিসে যা লাগে এখন স্লিপার থেকে শুরু করে আমাদের ব্যাগ স্লিপার যদি আমার এখন শিপমেন্ট আটকে আছে সো স্লিপার ব্যাগ যাবতীয় যা যা লাগে সব কিছু পাবেন

আর আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের নেক্সট ব্লগ আসবে আমি ডেটগুলো বলে আজকে চব্বিশ তারিখ আমাদের নেক্সট ব্লগ আসবে একটা ছাব্বিশ তারিখে আসবে একটা আর একটা আসবে আঠাইশ তারিখে আসবে ওকে গাইজ ছাব্বিশ আর আঠাইশ দুইটা আসবে সন্ধ্যা সাতটা বাজে ওকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড সাত তারিখে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সানফ্লাওয়ার ওপেনিংয়ে

হিউজ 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 মানে আমি সানফ্লাওয়ারে আমার এমনি আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে কখনো ডিসকাউন্ট বা অফার এরকম দেওয়ার প্রয়োজন পড়ে না বাট সবসময় হচ্ছে সানফ্লাওয়ারের যারা কাস্টমার তাদের একটা অভিযোগ যো আপনি ওরকম অফার দেন না কেন বা ডিসকাউন্ট দেন না কেন আমরাও ডিসকাউন্ট চাই সো তাদের জন্য মেনলি এবার আমি আমার নতুন শপে অনেক অনেক অফার্স ডিসকাউন্ট নিয়ে আসতেছি শুধুমাত্র সাত তারিখে ডিসকাউন্টটা থাকবে ঠিক আছে শুধুমাত্র যারা সাত তারিখে আসতে পারবেন তারাই এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন জাস্ট অনেক সব থেকে অনলাইনে আমাদের ডিসকাউন্ট দেওয়া পসিবল না কজ মানে এমনি যে মেসেজের চাপ থাকে যদি ডিসকাউন্ট দেয় তাহলে আমার আর সেল করতে হবে না আমার অ্যাডমিনটা পাগল হয়ে যাবে সো দ্যাটস দ্য রিজন শপে আসবেন শপে কেনাকাটা করবেন নতুন শপে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ওকে থ্যাংক ইউ সো মাচ সবাইকে আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি দেখা হবে একটু পরে আমাদের এয়ারপোর্টে একটু পরে আমরা বের হয়ে যাবো এখন জাস্ট প্যাকিং করবো কোন রকম যা যা নেওয়ার নিয়ে বের হয়ে যাবো থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ